নমস্কার শুরু করছি আজকের আলোচনা ঠাকুর বলতেন গুরুগিরি নীচ বুদ্ধি একবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেশবের বড় ছেলেকে বলেছিলেন কিছু মিষ্টি মুখ করিয়া যাইবেন কেশবের বড় ছেলেটি কাছে আসিয়া বসিয়াছেন অমৃত বলিলেন এইটি বড় ছেলে আপনি আশীর্বাদ করুন ওকি মাথায় হাত দিয়া আশীর্বাদ করুন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিলেন আমার আশীর্বাদ করতে নাই এই বলিয়া সহাস্যে ছেলেটির গায়ে হাত বুলাইতে লাগিলেন অমৃত সহাস্যে বলিলেন আচ্ছা তবে গায়ে হাত বুলান ঠাকুর অমৃত এবং প্রভৃতির প্রতি বলিলেন অসুখ ভালো হোক এসব কথা আমি বলতে পারি না ও ক্ষমতা আমি মার কাছে চাইও না আমি মাকে শুধু বলি মা আমাকে শুদ্ধা ভক্তি দাও ইনি কি কম লোক যারা টাকা চায় তারাও মানে আবার সাধুতেও মানে দয়ানন্দকে দেখেছিলাম তখন বাগানে ছিল কেশব সেন কেশব সেন করে ঘর বাহির করছে তখন কেশব আসবে সেদিন বুঝি কেশবের যাবার কথা ছিল দয়ানন্দ বাংলা ভাষাকে বলতো গৌরাণ্ডু ভাষা ইনি বুঝি হোম আর দেবতা মানতেন না তাই বলেছিল ঈশ্বর এত জিনিস করেছেন আর দেবতা করতে পারেন না ঠাকুর কেশবের শিষ্যদের কাছে কেশবের সুখ্যাতি করিতেছেন শ্রীরামকৃষ্ণ বললেন কেশব বুদ্ধি নয় ইনি অনেককে বলেছেন যা যা সন্দেহ সেখানে গিয়া জিজ্ঞাসা করবে আমারও স্বভাবেই আমি বলি ইনি আরও কোটি গুণে বাড়ুন আমি মান দিয়ে কি করব ইনি বড়লোক টাকা চায় যারা তারাও মানে আবার সাধুরাও মানে ঠাকুর কিছু মিষ্ট মুখ করিয়া এইবার গাড়িতে উঠিবেন ব্রাহ্মভক্তেরা সঙ্গে আসিয়া তুলিয়া দিতেছেন সিঁড়ি দিয়া নামিবার সময় ঠাকুর দেখিলেন নিচে আলো নাই তখন অমৃত প্রভৃতি ভক্তদের বলিলেন এসব জায়গায় ভালো করে আলো দিতে হয় আলো না দিলে দারিদ্র হয় এরকম যেন আর না হয় ঠাকুর দু একটি ভক্ত সঙ্গে সেই রাত্রে কালীবাড়ি যাত্রা করিলেন ইংরেজি আঠাশে নভেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ বেলা চারটে কি পাঁচটার সময় শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের কমলকুটির নামক বাটিতে গিয়াছিলেন কেশব অত্যন্ত পীড়িত ছিলেন যেন শীঘ্রই মর্ত্যধাম ত্যাগ করিয়া যাইবেন কেশবকে দেখিয়া রাত্রি সাতটার পর মাথা ঘষা গলিতে শ্রীযুক্ত জয়গোপালের বাটিতে কয়েকটি ভক্ত সঙ্গে ঠাকুর আগমন করিয়াছেন ভক্তেরা কত কি ভাবিতেছেন ঠাকুর দেখিতেছি নিশিদিন হরিপ্রেমে বিহল বিবাহ করিয়াছেন কিন্তু ধর্মপত্নীর সহিত রূপ সংসার করেন নাই ধর্মপত্নীকে ভক্তি করেন পূজা করেন তাহার সহিত কেবল ঈশ্বরীয় কথা কহেন ঈশ্বরের গান করেন ঈশ্বরের পূজা করেন ধ্যান করেন মাই কোনো সম্বন্ধই নাই ঈশ্বরী বস্তু আর সব অবস্তু ঠাকুর দেখিতেছেন টাকা ধাতু দ্রব্য ঘটি বাটি স্পর্শ করিতে পারেন না স্ত্রীলোককে স্পর্শ করিতে পারেন না স্পর্শ করিলে শিঙি মাছের কাঁটা ফোটার মতো সেই স্থান ঝনঝন কনকন করে টাকা সোনা হাতে দিলে হাত দেউড়ে যায় বিকৃত অবস্থা প্রাপ্ত হয় রুদ্ধ হয় অবশেষে ফেলিয়া দিলে আবার পূর্বের ন্যায় নিঃশ্বাস বহিতে থাকে ভক্তেরা কত কী ভাবিতেছেন সংসার কি ত্যাগ করিতে হইবে পড়াশোনা আর করিবার প্রয়োজন কি যদি বিবাহ না করি চাকরি তো করিতে হইবে না মা বাপকে কি ত্যাগ করিতে হইবে আর আমি বিবাহ করিয়াছি সন্তান হইয়াছে পরিবার প্রতিপালন করিতে হইবে আমার কি হইবে আমারও ইচ্ছা করে নিশিদিন হরিপ্রেমে মগ্ন হইয়া থাকি শ্রীরামকৃষ্ণকে দেখি আর ভাবি কি করিতেছি ইনি রাত দিন তৈলধারার ন্যায় নিরবচ্ছিন্ন ঈশ্বর চিন্তা করিতেছেন আর আমি রাত দিন বিষয় চিন্তা করিতে ছুটিতেছি একমাত্র ইহারি দর্শন যেন মেঘাচ্ছন্ন আকাশের এক স্থানে একটু জ্যোতি এখন জীবন সমস্যা রূপে পূরণ করিতে হইবে ইনি তো নিজে করে দেখালেন তবে এখনও সন্দেহ ভেঙে বালির বাঁধ পুরাই মনের স্বাদ সত্য কি বালির বাঁধ যদি তার উপর সেরূপ ভালোবাসা আসে আর হিসাব আসবে না যদি জোয়ার গাঙে জল ছুটে কে রোধ করবে যে প্রেমোদয় হওয়াতে শ্রী গৌরাঙ্গ কৌপিন ধারণ করেছিলেন যে প্রেমে ঈশা অনন্য চিন্ত হয়ে বনবাসী হয়েছিলেন আর প্রেমময় পিতার মুখ চেয়ে শরীরত্যাগ করেছিলেন যে প্রেমে বুদ্ধ রাজভোগ ত্যাগ করে বৈরাগী হয়েছিলেন সেই প্রেমের এক বিন্দু যদি উদয় হয় এই অনিত্য সংসার কোথায় পড়ে থাকে আচ্ছা দুর্বল যারা যাদের সে প্রেমোদয় হয় না যারা সংসারী জীব যাদের পায়ে মায়ার বেরি তাদের কি উপায় দেখি এই প্রেমিক বৈরাগী কি বলেন ভক্তেরা এরূপ চিন্তা করিতেছেন ঠাকুর জয়গোপালের বৈঠকখানায় ভক্ত সঙ্গে উপবিষ্ট সম্মুখে জয়গোপাল তাহার আত্মীয়েরা ও প্রতিবেশীগণ একজন প্রতিবেশী বিচার করিবেন বলিয়া প্রস্তুত ছিলেন তিনি অগ্রণী হইয়া কথারম্ভ করিলেন জয়গোপালের ভ্রাতা বৈকুণ্ঠ আছেন বৈকুণ্ঠ বললেন আমরা সংসারী লোক আমাদের কিছু বলুন শ্রীরামকৃষ্ণ বললেন তাকে জেনে এক হাত ঈশ্বরের পাদপদ্যে রেখে আর এক হাতে সংসারের কার্য করো বৈকুণ্ঠ বললেন মহাশয় সংসার কি মিথ্যা শ্রীরামকৃষ্ণ বললেন যতক্ষণ তাকে না জানা যায় ততক্ষণ মিথ্যা তখন তাকে ভুলে মানুষ আমার আমার করে মায়ায় বদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়ে আরও ডুবে যায় মায়াতে এমনই মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও পালাতে পারে না বন্ধুরা শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে আজকের পাঠ এ পর্যন্তই ধন্যবাদ